বিসমিল্লাহির রহমানির রহিম। ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম কাজ আহ, আমরা আহ, কাজ করেছি আহ, লক্ষ্মীপুর জেলায় সতেরো ভবানীগঞ্জ ইউনিয়ন অবদাবিশ বাজারে এক বিদেশি এক প্রবাসী ভাইয়ের ঘরে। এই যে দেখেন, আমরা কাজ করে একটু সামনে আসেন। এই- এই- এই কাজগুলো করেছি আমরা রিয়েল কোম্পানি এসএসের মাল দিই এবং three four three four box এবং থ্রি ফোর ফাইভ ইউজ করেছি এ- এইগুলোতে। এবং আমরা এখানে চার চার ইঞ্চি ফাইভের ট্রিং বল ইউজ করেছি, যেন কাজগুলো অনেক সুন্দর লাগে। এই কাজগুলো আমরা আহ, আহ, কত টাকা স্কোয়ার ফিট করেছি আহ, এবং আহ, কত টাকা এই কাজগুলো করেছি। এখানে এই ব্যাপারটা, পুরো ব্যাপারটা দেখাতো। এই যে এ পুরো এরকম আমরা চারটা ব্যালকনি বানিয়েছি আহ, এই ও- ওনার ঘরে। আপনারা চাইলে আমাদের দিয়ে এই কাজগুলো করে দিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে আহ, লক্ষ্মীপুর জেলা, আহ, ভবানীগঞ্জ ইউনিয়ন, সতেরো ভবানীগঞ্জ ইউনিয়ন, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। এবং এই- এই- এই কাজগুলো আমরা আহ, আহ, কত টাকা কাজ করি সারা বাংলাদেশে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আহ, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।